বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি, তবে খালি পেটে থাকলে কি একটু শরীর বেশি খারাপ করে, বুকে ব্যথা করে। তো কী করবো, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আজকে বাবার মাথায় জল ঢালবো, তো তোমাদের দেখাবো সেটা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, লাইক কমেন্ট subscribe করে দিও। আর চলো আমি পুজোটা ঘরে, আগে ঘরে পুজো করব, তারপর মন্দিরে যাব। আমার ঘরে যে শিব ঠাকুর আছে ঠাকুরকে চান করিয়ে নেবো, তারপর মন্দিরে যাব। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর দেখো শ্রাবণ মাসে কাছে চুড়িও পরে নিয়েছি, আর নেল পালিশ পরেছি, তো নেল পালিশ অর্ধেক উঠে গেছে, কাজের ঠেলায় উঠে গেছে। তো চলো ভিডিওটা দেখো। এই যে শাড়িটা পরে আছি, এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে একটু কমেন্টে বলবে। তো একা হাতে ভালো করে ধরতে পারছি না, যতটা ধরেছি। এই শাড়িটা নিয়ে এসেছিলাম মায়াপুর থেকে, পুজো দেবো বলে, মানে পুজোর সময় যখন পুজো টুজো দেবো তখন পরবো, তার জন্য এটা মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম শাড়িটা আমি। একদম প্রথম যখন মায়াপুরে যাই, প্রথম বছর, আবার তো দশ পনেরো বার যাওয়া হয়ে গেছে, একদম প্রথম যখন যাই তখন এই শাড়িটা কিনেছিলাম। চলো
এই আসন পেতেছে, এখানে শসা ফল টল রয়েছে।
দেখো বন্ধুরা, ঠাকুরকে কোথায় রাখছি এখন,
এই ফুলটা ফুলটা দেখাও, ফুলটা।
রাখার জায়গা নেই তো কি করবে। প্রদীপটা নষ্ট। তো দেখো বন্ধুরা, কিছুটা ফল কেটে নিয়েছি, আর এবার আমার ঠাকুরকে স্নান করাবো। তো আমার শিব ঠাকুরকে আজকে ঘরে চান করাবো, চান করিয়ে তবে আমি ঠাকুর তলায় যাবো। আগে আমি ঘরে চান করে নেই, তো কি করে ঠাকুরকে চান করাই সেটা তোমাদের দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো প্রথমে দেখো মধু দিয়েছি, মাখিয়ে নিলাম, এবারে চান করিয়ে দেবো। বন্ধুরা, উত্তর মুখো করে বাবাকে চান করাতে হয়, তো আমার উত্তর মুখোটা হলে ক্যামেরাটা হচ্ছে না বলে আমি এই মুখো করে ঢেলছি। তো ঠাকুরতলায় গেলে আমার উত্তর মুখোই ঠাকুর বসানো আছে, তো উত্তর মুখেই ঢেলবো। তো ঘরের ঠাকুরটাকে একটু এইভাবেই ঢেলতে হচ্ছে, কারণ ক্যামেরাটায় মুখটা পরিষ্কার আসছে না এর জন্য। ঠিক আছে, ওকে জট করার নেই, আমার যেরকম ঘর তেমন।
অনেক কিছু আছে। তো বন্ধুরা দেখো ঠাকুরতলায় যাচ্ছে, এবারে ঠাকুরতলায় যাই, গিয়ে তোমাদের দেখাবো। শরীরটা আমার হেভি খারাপ লাগছে, সে আর বলে কাজ হচ্ছে না। তো দেখো বন্ধুরা এবার ঠাকুরতলায় যাবো, ওখানে প্রচণ্ড ভিড় হয়। আজ তো লেট করে যাচ্ছি, অনেক কম হয়ে যাবে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ঠাকুরতলায় যাই দেখাবো। চলো। পড়ে যাবি, হাঁট তাড়াতাড়ি, উঠে যাবি,
না না।
তোমার কাছে একটা আছে না সবুজ শাড়ি?
হ্যাঁ, দিদি যেটা বলেছে।
হুম।
আচ্ছা,
ভালো লাগছে বলতে নতুন শাড়িটা।
সবাই দেরি করতে দেরি করতে।
হুম হুম।
সামনের দিক দিয়ে করে আয় যা।
কিনলো না।
হুম, এনে তুই দে তাহলে, তুইও দে।
বাতাসে দেখো কি রঙ।
রং করে হচ্ছে এখন হচ্ছে। ওই ওই জল তুলো তো, হ্যাঁ ওই জল তোলো, তুলে ধুয়ে নাও। নিয়ে দিয়ে বেরিয়ে যাবে। এসো না শোনা, এসো না, এই যে
এই দেখো বন্ধুরা, দুধ ঢালা হচ্ছে, সাবু মাখা হবে আজকে, সাবু খাওয়া হবে, ঠিক আছে?
আলুটা ভালোবাসে বস।
সাবু, কলা, কলা দই, কলা বাতাসা ছিল না মানে প্রসাদের মতো। এই নে কলা খা।
বাতাসা নেই।